একুশ চার দুই হাজার পঁচিশ রোজ সোমবার আনুমানিক রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত নীলফামারী দারোয়ানি টেক্সটাইল মিলে সামান্য একটা বিষয় নিয়ে বিশাল বড় রণক্ষেত্রে পরিণত হয়। এই সম্পূর্ণ কাজটি ঘটে দারোয়ানি টেক্সটাইল মিল লিল্লা বোর্ডিং মাদ্রাসার কোমলমতি ছাত্রদের উত্তেজনার কারণে। আর এদেরকে উস্কে দিয়েছে এখানে নামকরা চৌধুরী বংশ, যারা এই মসজিদ মাদ্রাসায় জমি দান করে ওয়াকফ করার পরও সেইখানে আধিপত্য বিস্তার করতে চায়। সেই সাথে কতিপয় কিছু লোভী শিক্ষকদের উস্কানির কারণে ভয়াবহ একটা অবস্থা সৃষ্টি হয়। এখানে স্পষ্ট সিসি ক্যামেরায় দেখা যাচ্ছে যে তারা কিভাবে এখানে ভাঙচুর লুটপাট করতেছে, আশেপাশের দোকানগুলোতে ভাঙচুর করতেছে। এখানে তাদের যে অবস্থান খুবই ভয়াবহ অবস্থান। ছোট ছোট বাচ্চারাও এসেছে এবং এখানেও বেশ কয়েকজন মুরব্বীদেরও দেখা যাচ্ছে। আমার ফেসবুক লাইভে একটা ভিডিওতে আমি একটা ভাষা ইউজ করার কারণে এই ভিডিওটি আমি পাবলিশ করব। যারা আমার ওই লাইভ ভিডিওটিতে কমেন্ট করছেন তারা এইখানে দেখে ক্লিয়ার হন আসলে কে এই ধরনের হামলা করছে আর কেন করছে আর উদ্দেশ্যটা কি। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এই ছেলেদেরকে উস্কানি দেওয়া হয়েছে, তাদেরকে মগজ ধোলাই করা হয়েছে। এই ছেলেদের এখানে কোনো স্বার্থ নেই, কোনো তাদের লোভ লালসা নেই, একমাত্র তাদের মগজ ধোলাই করার কারণেই কিন্তু এই ধরনের অবস্থা সৃষ্টি হয়েছে, যার কারণে তারা বুঝতেছে না কাকে মারতেছে, কেন মারতেছে, কেন মানুষের সম্পদ নষ্ট করতেছে। আমি যে ভাষাটি ইউজ করছি ওই মানুষটার জন্য ওই ভাষাগুলো। তো যাই হোক, তারপরও আমি ওই ভিডিওটি আমার ডিলিট করব, কারণ খারাপ মানুষরা এটার সুযোগ নিতে পারে। এখন যে ভিডিওটি দেখতেছেন এটা যখন ঝগড়াঝাটি শুরু হয় তার প্রথম যে সূত্রপাত সৃষ্টি হয় তখনকার ভিডিও এটি। এখানে আমি আপনাদের ক্লিয়ার করি, এই যে ঝগড়াটা সৃষ্টি হয়েছিল এটা হচ্ছে একজন ব্যক্তি এই মার্কেটে দোকান নিয়েছে, সে তার দোকান চাওয়ার জন্য আসছিল, কিন্তু ওরা বলতেছে সে যে টাকা দিয়েছে, সিকিউরিটি মানি দিয়েছে, তার ডকুমেন্ট কোথায়? দেখেন এখানে কিন্তু সব ডকুমেন্ট আছে, তারপরেও তারা অস্বীকার করতেছে। আর অস্বীকার করার কারণেই কিন্তু এই মারামারিটা সৃষ্টি হয়েছে।
আজকে দারোয়ানি টেক্সটাইল মিলে একটা রণক্ষেত্র হয়ে গেল। এই দেখেন ইটের বিছানা বিছিয়ে দিছে, সামান্য একটা দোকান নিয়ে ঝগড়া। মাদ্রাসার ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং দেখছেন ইটের কতগুলা টুকরা, এগুলো সব এই যে চড়াইখালা ইউনিয়নের লোকের উপর ইটটা নিক্ষেপ করছে। দেখেন কি অবস্থা। লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালাও। ওইদিকে দেখেন কোনো ইট নাই, এই পাশে মানুষ যে বাধা দিবে সেটাও বুদ্ধি পায় নাই। ওইদিকে কোনো ইট নাই, সব ইট ওরা নিক্ষেপ করছে। আর এগুলো সব মাদ্রাসা ছাত্রদেরকে লাগিয়ে দিচ্ছে। এই দেখেন ইটের গুঁড়া, ইট, হ্যাঁ এগুলা দেখেন ইটের গুঁড়া, এগুলা ইটের গুঠি, এগুলা সব এই চড়াইখালা ইউনিয়নের লোকের উপর ইয়া করছে। এগুলা সব দারোয়ানি টেক্সটাইল মিল মাদ্রাসার ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে ওখানকার কর্তৃপক্ষ, মাদ্রাসা কর্তৃপক্ষ আর হচ্ছে এই মাদ্রাসাতে আপনাদের সন্তান যদি থাকে তাদেরকে আপনারা নিয়ে যাবেন, কারণ এখানে সামান্য একটা বিষয়, এখানে মাদ্রাসার ছাত্র কোনো স্বার্থ ছিল না, সেই মাদ্রাসার ছাত্রদেরকে লেলিয়ে দিয়ে আজকে কত হামলা করা হয়েছে। এখানে আমাদের এলাকার লোকের ভূমিকা ছিল যে সামান্য একটা দোকান নিয়ে বাক বিতণ্ডিতা, সেই দোকানটা টাকা নিছে ওরা, সিকিউরিটি মানি নিছে, কিন্তু চৌধুরীরা এখন সব কিছু দখল করার কারণে ওই দোকান আর করতে দিচ্ছে না। এটা নিয়ে বিতর্ক। পরে চৌধুরীদের সঙ্গে সেই লোকের তর্ক হয় এবং চৌধুরী ঘরের সঙ্গে এবং কর্তৃপক্ষের সঙ্গে বিতর্ক চলছিল, কিন্তু তর্কাতর্কিতে একসময় হাতাহাতি হওয়ার কারণে হাতাহাতি হওয়ার কারণে ছাত্রদেরকে লাগিয়ে দিয়ে এই অবস্থা। দেখেন এগুলো একেবারে এদেরকে মনে হয় এই মাদ্রাসা না হলে এরা কিভাবে এরকম করে এগুলা একেবারে পিঁপড়ান ছিল। আমরা মানে আমরা তো এখানে দারোয়ানি টেক্সটাইল মিলেই চড়াইখালা ইউনিয়ন এবং হচ্ছে কুন্দুপুকুর ইউনিয়নের মানুষেরাই বেশিরভাগ আসি, কিন্তু আমরা তো এগুলো পরিকল্পিত জানিও না, কোনো কিছুই না, কিন্তু ওরা যে এরকম অবস্থা করবে মানুষও চিন্তা করতে পারেনি। এদিকে জনশূন্য অবস্থা, দোকানপাট দেখেন, এগুলো দোকানপাট ভাঙচুর করে একেবারে একাকার করে দিচ্ছে। এই দোকানটার অবস্থায় শেষ করে দিচ্ছে, এই দোকানটার অবস্থা শেষ করে দিছে, এগুলো দোকানপাট সব ভাঙে দিচ্ছে, এগুলা দোকানপাট সব। দোকানপাট তো এখানে কোনো কিছু করে না, এখানে হয়তো ব্যক্তির সঙ্গে ঝগড়া, কিন্তু এখানে তো দোকানপাটগুলো কি করছে। তাহলে দেখেন এদেরকে কিভাবে প্রশিক্ষণ দিয়ে আজকে এরকম করা হয়েছে। এগুলা একেবারে একটা অনেক দিনের ক্ষোভ এরা কাজে লাগাইছে, আর যারা বাধা করতে গেছে তাকেই ধরে মারছে। যাই হোক, বর্তমানে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী সুন্দরভাবে ভালোভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করতেছে।
উত্তেজিত জনতাকে থামিয়ে দিছে। আহ দেখছেন, এলো ইটের আচ্ছা ইটের বিছানা বিছিয়ে দিছে এগুলা, এত ইট দিয়ে ঢেল ঢেল মারছে এগুলা। এরা সব আগে থেকে পরিকল্পিত ছিল। সেনাবাহিনী উত্তেজিত পরিস্থিতি শান্ত করার চেষ্টা করতেছে। চল চল।